বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি নিয়মিত ব্লগার রাবেয়া আবার একটি ব্লগ নিয়ে আসলাম। আমি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত সুন্দর একটা দিন কিভাবে কাটিয়ে দিলাম আর কি নাস্তা করলাম, কি কি কাজ করলাম তোমাদের মাঝে শেয়ার করব। এই তো দেখতেই পারতেছো আমি ইসবগুলের ভুসি, তুকমার দানা আর হচ্ছে আখের গুড়, লেবু দিয়ে একটা শরবত করব সকালবেলা। খুবই হেলদি এই শরবতটা, খালি পেটে প্রচুর গরম পড়েছে, খেলে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আর আমি খেয়ে থাকি, তাই আজকে তোমাদের মাঝে শেয়ার করলাম। যে সকল বন্ধুদের হয়তো মনে থাকে না, এভাবে করে কিন্তু শরবতটা করে খেতে পারো, হেলদি একটা শরবত। আমি প্রথমে ইসবগুলের ভুসি আর তোকমার দানাটা ভিজিয়ে রাখবো আধা ঘন্টার মতো ভিজিয়ে। এই তো আমি প্রথমে একটু অল্প পানি দিব, পরে আমি একটু ঠান্ডা পানি মিশিয়ে নেব, যেহেতু প্রচুর গরম এর জন্য কম পানিতে এগুলো ভুসিগুলার সাথে আমি গুড় দিয়ে ভিজিয়ে রাখবো। আমি আধা ঘন্টা পরে আরও পানি দিয়ে লেবু দিয়ে শরবতটা করে নেব। শুরুতেই বলে নিচ্ছি বন্ধুরা, যারা নিয়মিত আমার ভিডিওর পাশে আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও পুরো দেখবে, লাইক দিবে, কমেন্টস করবে, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবে, আমাকে ইউটিউব জার্নিটা সহজ করে দিবে সবাই। আর নতুন বন্ধুরা যারা আজকে প্রথম আমার চ্যানেলটা ভিজিট করতেছে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নিবা, ভিডিও দেখে সুন্দর একটা কমেন্টস করবা, লাইক দিবা, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবা। এই তো ভিজিয়ে রেখে চলে আসলাম বারান্দায় সকাল সকাল। এই যে আমি বাসাটা চেঞ্জ করব, তার জন্য গাছগুলোর তেমন যত্ন নেওয়া হচ্ছে না। এখন একটু পানি দিয়ে দিব, যেহেতু প্রচুর গরম, গাছের গোড়াতে পানি দেওয়ার প্রয়োজন। এই যে আমার মেহেদি গাছটাও অনেক লম্বা হয়েছে। আমি বারান্দা বাহির সাইড থেকে গাছগুলো ওই যে টবগুলো বেঁধে দিয়ে রেখেছি, বাসা চেঞ্জ করবো এই জন্য ওইভাবে সুন্দর করে যত্ন নেওয়া হচ্ছে না। তারপরে একটু পানি দিয়ে গাছগুলোর জীবন বাঁচানোর দরকার। এই তো সবগুলো গাছে এই যে একটা মানি প্লান্ট গাছ আছে, চায়না মানি প্লান্ট। এই গাছটা আমি অনেক দামে কিনে এনেছিলাম, কিন্তু আরও ছোট ছিল। এই তো শরবত আর একটা ডিম সিদ্ধ খাবো, ডিমটা সিদ্ধ বসিয়ে দিলাম।
এই তো চলে আসলাম, লেবুটা কেটে নিয়ে আসলাম। এখন আমি শরবতটা ভালো করে ই করে নিব। এর ভিতরে আমি একটু ঠান্ডা পানি দেবো ফ্রিজ থেকে নামানো, যাতে শরবতটা ঠান্ডা হয়। প্রচুর গরম, ভালো লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা শরবত হলে হয় ভালো হবে। সকালবেলা সবাই খাবে, যার জন্য আমি একটু বেশি করে বানিয়ে নিলাম। গুড়ের শরবত তোকমার দানা আর ভুসি দিয়ে আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আমার বন্ধুদের মাঝে শেয়ার করলাম, সবাই চেষ্টা করবেন সকাল সকাল এই ধরনের একটা শরবত করে নিতে। নিজে সুস্থ থাকলে ফ্যামিলি সবাইকে সুস্থ রাখতে পারবেন, এজন্য সবসময় চেষ্টা করবেন সুস্থ থাকার জন্য। আর ঘরোয়া টিপসগুলো সবাই ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটা সবার উপকারে আসবে, আশা করি ভিডিওটা সবাই পুরো দেখবেন। এই তো আমি শরবতটা করে নিলাম। আমার আখের গুড়টা মনে হয় একটু ই ছিল, এই শরবতটা গোলানোর পরে কিন্তু একটু কালো কালো হয়ে গেছে, তারপরে কিন্তু খেতে খুবই ভালো লেগেছে। এই তো আমি এক মগ শরবত আর এক এক পিস ডিম সিদ্ধ খেয়ে নেব। এই তো এই হলো প্রথম আমার সকালের নাস্তা, খেয়ে আমি অন্য কাজে চলে যাব। এই তো দুপুরের জন্য রান্নার প্রিপারেশন। এই তো মুরগির মাংসটা ভিজিয়ে নিচ্ছি, আমি বক্সে করে রেখেছিলাম, এই বক্সের ভিতরেই ভিজিয়ে রাখতেছি। এই তো চলে আসলাম চুলায়, আবার চা বসিয়ে দিয়েছি। নাস্তার পরে একটু চা না খেলে ভালো লাগে না। আমি নাস্তা খাওয়ার প্রায় এক দেড় ঘন্টা পরে আবার একটু চা খেয়ে নিচ্ছি। আমি নর্মালি সিম্পল যেভাবে জীবনযাপন করি সেটাই তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। আমি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত ভিডিওটা শ্যুট করেছি, আশা করি ভালো লাগবে। এখানে আরও সুন্দর সুন্দর টিপস আছে, হয়তো আমার ভিডিও দেখলে সব কিছু বুঝে নিতে পারবা। নতুন গৃহিণীদের জন্য অনেক হেল্পফুল একটা ভিডিও হবে। এই তো নাস্তার পরে চলে যাচ্ছি আমার এই যে নাতিকে পোলিও খাওয়াবো, আজকে পোলিও খাওয়াচ্ছে, ওকে নিয়ে পোলিও খাওয়াতে চলে যাচ্ছি। আর বাজার থেকে কিছু ফাস্টফুড দোকান থেকে কেনাকাটা করার বাকি আছে। এই তো চলে আসলাম পোলিও খাওয়ানোর টিকা কেন্দ্রে। আমাদের এখানে বাসা থেকে দশ মিনিটের রাস্তা। অনেক ভিড় ছিল এখানে, যেহেতু পোলিও খাওয়ায় টিকা দেয়, এগুলোতে ভিড় হয়, সরকারি জিনিস।
এই তো বের হয়ে যাচ্ছি। এখন চলে আসলাম একটা ফাস্টফুডের দোকানে। এই ফাস্টফুডের দোকানটা আমার খুবই ভালো লাগে, খুব ছোটোখাটো গুছানো একটা দোকান। আপনার হলো ফাস্টফুডের সব রকম আইটেম পাওয়া যায়, খুব ভালো ভালো দেশি বিদেশি জিনিসগুলো ওই দোকানটার মধ্যে রাখে। এক দোকান থেকে অনেক জিনিস কেনা যায়। আর হচ্ছে বেকারি আইটেমের যে সকল জিনিস আছে, দই, মিষ্টি, এই যে বিস্কিটগুলো সব ওদের নিজের হাতের বানানো। ওরা বাহিরের এইসব আইটেম বিক্রি করে না, ওদের নিজের কারখানা থেকেই ওরা বানিয়ে নেয়। আর স্বাদে কিন্তু অনেক দ্বিগুণ ভালো আর মানসম্পন্ন। এই জন্য সবসময় আমি ফাস্টফুডের বিস্কুটগুলো এই দোকান থেকেই কিনি, আমার কাছে খুব ভালো লাগে। তাই আজকে আপনাদের ভাইয়া দোকানটা একটু ভিডিও শ্যুট করলো, বললো যে দোকানের থেকে কেনাকাটা করতেছো, দোকানটা একটু ভিডিও শ্যুট করি। আপনারা যারা আশেপাশে আছেন চাইলে কিন্তু আমার ভিডিও দেখলে পরে এই দোকানটাতে আসতে পারেন, খুবই মানসম্পন্ন জিনিসগুলো পাওয়া যায়। এই যে ড্রাই কেক নিব আমি আজকে, কিছু বিস্কিট নেব এখান থেকে, চানাচুর বিস্কিট এগুলা কী কী নেই বাসায় আসলে হয়তো শেয়ার করব আপনাদের সাথে। সব কিছু টাটকা পাওয়া যায় এই দোকানটাতে, খুবই ভালো লাগে। এই তো আমি এই যে দুবাইয়ের যে পাস্তাগুলো পাওয়া যায়, দুবাইয়ের পাস্তার প্যাকেট খুবই ভালো লাগে। এই যে এক প্যাকেট দুবাইয়ের পাস্তা নিয়ে নিচ্ছি। এই যে কেক, মিষ্টি, ছানা মিষ্টি, দই, এগুলো সব ওদের নিজের হাতে বানানো। জন্মদিনের কেক অর্ডার দেওয়া যায়। খুব ছোট্টখাটো একটা দোকান, কিন্তু খুব পরিপাটিভাবে সাজিয়ে গুছিয়ে খুব সুন্দর মানসম্পন্ন জিনিসগুলো ওরা বিক্রি করে, আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমরা বের হয়ে চলে আসলাম বাসায়। এই তো ডিম নিয়ে আসছি, ডিমগুলো আমি ক্লিন করে রাখবো। চানাচুর, এই যে চিড়া, লাল চিড়াটা আমরা ভেজে খাই, খুব ভালো লাগে। চিড়াও আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আর এই যে তিলের যে টানাগুলো পাওয়া যায় ওগুলো নিয়ে আসছি। আর এই যে কুলসুমের এক প্যাকেট ম্যাকারনি পাস্তা নিয়ে আসলাম। এই যে এক প্যাকেট বিস্কিট, এই বিস্কিটগুলো আমার খুবই ভালো লাগে চায়ের সাথে।
এই যে মালয়েশিয়ান, এই যে দুবাইয়ের পাস্তাগুলো, এই পাস্তাগুলো কিন্তু এই যে কুলসুম পাস্তা থেকে খুবই মজা। এগুলো আমি দুটোটাই মিক্স করে রান্না করি। একটা ওটস নিয়ে আসলাম আর নিয়ে নিয়ে আসলাম ড্রাই কেক বিস্কিট। আমি মাঝে মাঝে রাতে কিংবা সকালে নাস্তাটা ওটস দিয়ে করি, যার কারণে ওটসটা আমার বাসায় সবসময় থাকে। আর এই দোকানের ড্রাই কেক বিস্কুটগুলো একদমই গরম ও খুবই ভালো লাগে, তাজা বিস্কিট। বিস্কিটগুলো আমি গুছিয়ে ভরে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটা যদিও একটু বড় হয়ে যাচ্ছে, তারপর আশা করি সবাই পুরো দেখবেন। ভিডিও দেখলে ভিডিও থেকে কিছু শেখা যায় অবশ্যই। আর আশা করি আমার ভিডিওতে কিছু টিপস আছে, আপনারা শিখতে পারবেন। এই তো সকালে নাস্তার পরে যে থালাবাটিগুলো আছে আমি কিভাবে ক্লিন করি, আমি একটা ক্লিনজার বানিয়ে নিচ্ছি আপনাদের, এটাও আপনাদের মাঝে শেয়ার করি। এই যে ভিম লিকুইড, ভিম লিকুইড কিন্তু আমরা অনেকেই সরাসরি ব্যবহার করি, কিন্তু আমি না, আমি একটু অন্যরকমভাবে ব্যবহার করি। এই তো আমি অর্ধেক ভিম লিকুইড খালি একটা বোতলে ঢেলে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা হচ্ছে আপনার অল্প করে দিলেই হবে, চার পাঁচ মক্কা পরিমাণ ভিনেগার দিব এখানে। এই তো দিয়ে দিলাম চার পাঁচ মক্কা পরিমাণ ভিনেগার, আর বাকিটা দিব পানি দিয়ে মিশিয়ে নিব। সুন্দর একটা ক্লিনজার হয়, এটা দিয়ে আপনি যে কোনো কিছু ক্লিন করলে খুবই ঝকঝকে চকচকে হয়। থালা, প্লেট, হাঁড়ি পাতিল, তারপরে হচ্ছে এই যে মাইক্রো ওভেন, ফ্রিজ, এগুলো সব কিছু, টেবিল, খাওয়ার পরে টেবিল টেবিল যে কোনো কিছু ক্লিন করলে খুবই সুন্দর হয়, বেসিন টেসিন। আমি সবসময় এভাবে করে ক্লিনজারটা বানিয়ে নিই, তাই আজকে তোমাদের মাঝে শেয়ার করলাম। তোমরাও চাইলে বানায় নিতে পারো। আর এমনিতে ভিমবারও সাশ্রয় হয় ভালো। এই তো আমি থালা প্লেটগুলো ধুয়ে এভাবে করে এখানে গুছিয়ে রাখি, পানি ঝরলে পরে ওগুলো সরাই নেই। চলে আসলাম ডিমগুলো ধোয়ার জন্য। আমি এই ক্লিনজার দিয়ে ডিমগুলো ভিজিয়ে রাখবো। এই তো একটা বোলের মধ্যে পানি নিয়ে নিচ্ছি, এই যে দিয়ে দিচ্ছি ক্লিনজার। ভিম লিকুইড, ভিনেগার আর পানি একসাথে মিশিয়ে নিয়েছি আমি। এখন এর ভিতরে ডিমগুলো ভিজিয়ে রাখবো আধা ঘন্টারও বেশি, কারণ ডিমের ভিতরে অনেক ভাইরাস থাকে আর ডিমে অনেক ময়লা থাকে। ডিমগুলো প্রথমেই কিন্তু বাজার থেকে আনার পরে ধুয়ে নেওয়া ভালো। এই তো সবগুলো এই যে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। মুরগির মাংস ঝোল করবো আলু দিয়ে, আর চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, আর সাথে থাকবে ডাল। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।